প্রতিটা রহু প্রতিটা মানুষ মালাকুল মাউতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মউত একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা করে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া আইয়া তুহান নফসুল মুতমা হে প্রশান্ত আত্মা উখরুজি ইলা মাগফিরাতুল্লাহি ওয়া রিদওয়ানি আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসো বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে

ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পরে আসে না কালো কুচকুচে চেহারা ভয়ংকর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম बेरोजगारের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারা আর দেহ নিয়ে দমক দিয়ে বলে ও পাপাত্তা ইয়া আইয়া তুহান নাফসুল খবীসা উখরুজি ইলা গضبিল্লাহ এ পাপাত্তা আল্লাহর রা ক্রোধ আর গজবের দিকে বের হয়ে আয় মুমিনের আত্মা বলার সাথে সাথে যেমনি মুমিনের দেহ থেকে বের হয়ে জান্নাতি কাফনের ভেতরে ঢুকে কাফেরদের আত্মাও কি এরকম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি করে মালাকুল মাও তাকে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবেহ না করে জবাই না করে তার চামড়া উল্টার দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এর সে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশ্রিকার গদ্দারদের রুহ কবজ করা হয় তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবিতে হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আসে নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কোন কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেশতা চলে আসে শেষ সব শেষ এসে পরীক্ষা শুরু মার রব রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো রব্বি দ্বিতীয় প্রশ্ন ওমা দিন তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে আতারি ফাহাদার রাজুল এই লোকটারে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক না তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আরেকটা প্রশ্ন করা হবে ওয়ামা আইল মুখ তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছো নাকি জেনে বুঝে আসছো নকল হয় না তো বলবে নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্ব নবী কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও ঘুরি নাই চিল্লা এখন ঠিক কিনা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেশতারা তারা বলবে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক খোশামদে কংগ্রাচুলেশন খোশামদে কংগ্রাচুলেশন সব প্রশ্নের উত্তর তুমি পেয়েছো ফাইসাহু লাহূ ক্বাবরুহু 70 যিরান হাত লম্বা করে দেয়া হবে। ওয়াইফতাহু লাহূ বাবুন ইলা আল জান্নাহ আপনার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলে দেয়া হবে। ওয়াইআলবাসু মিন লিবাসি আহলিল জান্নাহ জান্নাতের দুইটা রেশমি কাপড়ের পোশাকিনে আপনার পরিয়ে দেয়া হবে। আর বলা হবে নামকা নাওমিল আরুস গোমাও স্লিপ ইউ শুড গেট সাম স্লিপ নাও ইসরাফিলের জন্য ইসরাফিলের শৃঙ্গায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পড়ে না আমিন ও আমাল কাফির আর ইসলাম বিরোধী যারা তাদের সামনে আসবে মালাকান আসওয়াদান আজরাকান কৃষ্ণ বর্ণের নীলাভ বর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইলার বুতের মতো কথা কন গায়ের রং কালো চোখের রং নীল দুইটা আসবে এসে ত্রাস সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি মার রব ইসলাম বিরোধী মুশ্রিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে লাদ্রি লাদ্রি আমার জিজ্ঞেস করো না আবার প্রশ্ন করা হবে ওমা দিন ধর্মের নাম কি বলবে লা আদরি আমার কোন ধর্ম নাই আমার কোন ধর্ম নাই আমি শুধু মৌজ মাস্তিতে ছিলাম আমি আনন্দ ফুর্তি করেছি ইসলাম নিয়ে আমার মাথা ব্যথা ছিল না আজীবন ইসলাম রে আমি বাস দিয়েছি চিল্লায় বলেন ঠিক না। ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাঙ্গ পাঙ্গ ছিল গুন্ডা বদমাস ইসলাম বিরোধী রব কি ইসলাম কি এগুলো আমি জানি না আমার এগুলো জিজ্ঞেস করো কেন ধর্ম কি আমি জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না তিন নাম্বার প্রশ্ন করা হবে আচ্ছা আরিফ হ্যাঁ রজল দেখো তো এই লোকটারে চিনু কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যে লোকটার ব্যাপারে কুৎসা রটনা করতাম এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম এই লোকটার ব্যাপারে আমি এলাকার মধ্যে আত্মপ্রচার চালাতাম ফেরেশতারা বলতো তাই এই জিলতে ডিউটি যারা এখনি আমাদের খেলা শুরু এখনি শুরু ফায়ুতরক বিল মতারিক মিন হাদিদ লোহার একটা হাতুড়ি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পিটানো হবে পিটিয়ে ওর গোসতের হাড়িগুলোকে থেতলে ফেলা হবে ওয়াইকালুল আরদি ইনতাইমি কবরের দুই পাশের মাটিরে বলা হবে এবার দুই দিক থেকে তোরা চাপ দে চাপ দেয়া হবে ধাক্কা ধাক্কি করেও সে সুবিধা করতে পারবে না মাটি আসতে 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 দুই দিকে লেগে এমন জোরে দুইটা চাপ দিবে তারা ঢুকে যাবে বাম দিকের হাড্ডি ডানে চলে যাবে বিশ্বনী বললেন এই হাতুড়ি দিয়ে পিটানোর শাস্তি কবরের চাপ দেওয়ার শাস্তি চলতেই থাকে হাত্তানুকি আমাকে মত পর্যন্ত আল্লাহ কবরের শাস্তি থেকে আমাদের বাঁচাও আমরা আজাব পেতে চাই না আমরা যেন ঠিকভাবে কবরের চারটা প্রশ্নের উত্তর করে দিই লম্বা ঘুম দিতে পারি আল্লাহ তুমি আল্লাহ বললেন গোলাম দুনিয়া নিয়ে পাগল হয়ে না এই দুনিয়ার জীবন আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন জুড়ে বলেন ঠিক কিনা এই জন্য ওই কবরের জীবনের সামান গোছানোর দরকার আছে না নাই ওই কবরের সুখে শান্তিতে থাকতে চাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই কোরআন পড়ার দরকার আছে না নাই ছেলে মেয়েগুলোরে মানুষের মতো মানুষ করার দরকার আছে না নাই